2 নম্বর ব্লকের জানকাপুর অঞ্চল সরকারি ঘোষণা অনুপত্রে মাত্র 20টা মৌজা আমাদের 2 নম্বর ব্লকের মধ্যে। বর্তমান কৃষকের ভুল, অ্যাকাউন্ট ভুল, মৌজা ভুল, গ্রাম পঞ্চায়েত ভুল, এত ভুলটা কিসের জন্য? আমরা বৈধ ডকুমেন্টস দিয়েছি, আমরা বৈধ ডকুমেন্টস দেওয়ার সত্ত্বেও তাহলে অফিসাররা অফিসে কি করছেন? আমাদের এত ভুলটা, আমাদের এত ভুলটা কিসের জন্য?
প্রত্যেকটা অ্যাকাউন্ট নাম্বার 26 হয় কি করে?
এই আন্দোলন এবং আমার টাকা ঢুকেনি, তার জন্য আজকে সারা জিপি আমরা আন্দোলন করতে এসেছি।
প্রত্যেকটা অ্যাকাউন্ট নাম্বার 26 হয় কি করে? তুমুল আন্দোলন করব।
কৃষক ইন্স্যুরেন্স কোম্পানি কেন আমাদের এই ভুলটা করছে?
কি নাম আপনার?
আমার নাম প্রবীণ দে।
কি কি কারণে?
আমাদের জেনকাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার প্রত্যেকের অ্যাকাউন্ট নাম্বার ভুল আছে এবং দেখা যাচ্ছে প্রত্যেকের অ্যাকাউন্ট নাম্বার 26 হয় কি করে? জিপিও ভুল আছে। আমার গ্রাম গৌড়দা দিয়েছে আমাদের কুসমি, সেখানে ক্ষতি হয়নি এবং অ্যাকাউন্ট নাম্বার একটা 26 হয় কি করে? আমার কথাটা হচ্ছে সেইটা, 26 মানে একটা লোকের নামে পয়সা সব ঢোকানো হচ্ছে, সেই পয়সা আমার ছেলের পয়সা জমা হয়ে আছে, কিন্তু পয়সা ঢুকেনি।
এগুলো কিসের টাকা? কিসের টাকা এগুলো?
আমার ইন্স্যুরেন্স, শস্য বীমার টাকা, শস্য বীমার টাকা দুজনের, আমার বাবার আর আমার ছেলের কারো ঢুকেনি পয়সা।
কি নাম আপনার?
আমারও আমার ছেলেরও দুজনের পয়সা ঢুকেনি।
কি নাম আপনার?
প্রভাকর পতি।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTIকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।